প্রধান উপদেষ্টা সম্পর্কিত গুরুত্বপূর্ণ বাছাইকৃত সাধারণ জ্ঞান আসন্ন যে কোনো চাকরির পরীক্ষায় যেগুলো খুবই কমন উপযোগী। সো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আশা করি চ্যানেলের সাথে থাকবেন। ডঃ মুহাম্মদ ইউনুস কত সালে জন্মগ্রহণ করেন? ডঃ মুহাম্মদ ইউনুস 28শে জুন 1940 সালে জন্মগ্রহণ করেন। ডঃ মুহাম্মদ ইউনূসের জন্মস্থান কোন জেলায়? ডঃ মুহাম্মদ ইউনূস চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুরা গ্রামে জন্মগ্রহণ করেন। ডক্টর ইউনূসের বাবা মায়ের নাম কি? পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মায়ের নাম সুফিয়া খাতুন। ডঃ মুহাম্মদ ইউনূসের পিতা পেশায় কি করতেন? তিনি ছিলেন জহুরি, অর্থাৎ ডঃ মুহাম্মদ ইউনূসের পিতা ছিলেন জহুরি। ডঃ মুহাম্মদ ইউনূসের মোট কতজন ভাই বোন ছিলেন? 11 ভাই বোন ছিলেন ডঃ মুহাম্মদ ইউনূসের। ডঃ মুহাম্মদ ইউনূস কোথায় শিক্ষাজীবন শুরু করেন? ডঃ মুহাম্মদ ইউনূস শিক্ষাজীবন শুরু করেন গ্রামের মহাজল ফকিরের স্কুল নামে একটি বিদ্যালয়ে অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে 1944 সালে তার পরিবারের চট্টগ্রাম শহরে আসলে তিনি গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হন। ডক্টর ইউনূস কোন পত্রিকায় কলাম লিখতেন? আজাদী পত্রিকায় ডঃ মুহাম্মদ ইউনূস কলাম লিখতেন। কত সালে ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন? 1957 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। তিনি কোন বিষয়ের উপর পড়াশোনা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে? অর্থনীতির উপর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। ডঃ মুহাম্মদ ইউনূস কোন প্রতিষ্ঠানে তার কর্মজীবন শুরু করেন? কর্মজীবনের শুরুতেই মুহাম্মদ ইউনূস ব্যুরো অব ইকোনমিক্সে গবেষক হিসেবে যোগদান করেন। তিনি কত সালে চট্টগ্রাম কলেজের অর্থনীতির প্রভাষক হিসাবে যোগদান করেন? তিনি 1962 সালে অর্থনীতির প্রভাষক হিসাবে যোগদান করেন। তিনি কত সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান? 1965 সালে পিএইচডি করতে তিনি যুক্তরাষ্ট্রে যান। ডক্টর ইউনূস কোন বিষয়ে পিএইচডি করেন এবং কত সালে? 1965 সালে অর্থনীতির উপর পিএইচডি ডিগ্রি লাভ করেন যুক্তরাষ্ট্র থেকে।
ডক্টর মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন? 1969 থেকে 1972 সাল পর্যন্ত মুহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের মিডল টেনেসি ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন। ডক্টর ইউনূসের সহধর্মিণীর নাম কী ছিলেন?
ডক্টর ইউনূসের সহধর্মিণীর নাম ছিলেন আফরোজা ইউনূস।
ডক্টর মুহাম্মদ ইউনূস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? 1976 সালে ডক্টর মুহাম্মদ ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। তিনি কী উদ্দেশ্যে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন? অর্থনৈতিকভাবে দরিদ্র বাংলাদেশি নাগরিকদের ব্যাংকিং সুবিধা দেওয়ার জন্য তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক কত সালে নোবেল পুরস্কার লাভ করে? 2006 সালে তিনি এবং তার প্রতিষ্ঠান নোবেল পুরস্কার লাভ করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক কোন বিষয়ের উপর নোবেল পান? পিস বা শান্তিতে যৌথভাবে তিনি এবং তার প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক নোবেল পুরস্কার লাভ করেন। মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন কত সালে? 1974 সালে মুহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস কবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হন? 8ই আগস্ট 2024 সালে তিনি প্রধান উপদেষ্টা হন। ডক্টর ইউনূস কবে স্বাধীনতা পুরস্কার লাভ করেন? 1987 সালে ডক্টর মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন। ডক্টর মুহাম্মদ ইউনূস কতগুলো ডক্টরেট ডিগ্রি পেয়েছিলেন? ডক্টর মুহাম্মদ ইউনূস পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 62টি ডিগ্রি অর্জন করেন। তিনি রামন ম্যাগসেসাই পুরস্কার কবে পান? তিনি রামন ম্যাগসাইসাই পুরস্কার পান 1984 সালে।
গ্রামীণ ব্যাংককে প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন ডঃ মুহাম্মদ ইউনূস। গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয় কোন গ্রাম থেকে? গ্রামীণ ব্যাংকের যাত্রা শুরু হয় হাটহাজারী উপজেলার জুবরা নামক গ্রাম থেকে। বর্তমানে গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? 1976 সালে গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কাজ শুরু করে।
ক্ষুদ্র ঋণ প্রবর্তন করেন কে? ক্ষুদ্র ঋণ প্রবর্তন করেন ডঃ মুহাম্মদ ইউনুস। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন ডঃ মুহাম্মদ ইউনুস 1976 সালে। নোবেল বিজয়ী প্রফেসর মুহাম্মদ ইউনূসের গ্রামের নাম কি? বাথুয়া, হাটহাজারী উপজেলায় অবস্থিত, চট্টগ্রাম বিভাগের। ডঃ মুহাম্মদ ইউনূস 2006 সালে কোন তারিখে অসলোতে নোবেল পুরস্কার লাভ করেন? 2006 সালের 10ই ডিসেম্বর ডঃ মুহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন। দক্ষিণ এশিয়ায় ডঃ মুহাম্মদ ইউনূস কততম নোবেল বিজয়ী? দক্ষিণ এশিয়ায় নোবেল বিজয়ী হিসেবে ডঃ মুহাম্মদ ইউনূস দ্বিতীয়তম। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল লাভকারী প্রথম বাংলাদেশি হলেন ডঃ মুহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসা ধারণাটি প্রবক্তা হলেন ডঃ মুহাম্মদ ইউনূস। বাংলাদেশ ব্যাংক কোন প্রতিষ্ঠানটিকে মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা মনে করেন? গ্রামীণ ব্যাংককে। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে ও বিদেশে সুনাম কুড়িয়েছেন? গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক কেন বিখ্যাত? দরিদ্র পরিবারকে জামানতবিহীন ক্ষুদ্র ঋণ দেওয়ার কারণে। শান্তির জন্য নোবেল বিজয়ী ডঃ ইউনূস কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন? জুবরা গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু করেন। নোবেল বিজয়ী ডঃ ইউনূসের গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে জুবরা গ্রামে প্রথম ক্ষুদ্র গ্রহীতা দরিদ্র গৃহবধূর নাম কি? সুফিয়া বেগম। গ্রামীণ ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? 1983 সালে। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কবে কাজ শুরু করে? 1976 সালে। বাংলাদেশের গ্রামীণ অর্থনীতিতে অর্থায়ন করেছে কোন ব্যাংক? গ্রামীণ অর্থনীতি অর্থায়ন করেছে গ্রামীণ ব্যাংক। সাধারণ দরিদ্র মহিলারা ক্ষুদ্র ঋণীর কত ভাগ? 95 ভাগের বেশি। গ্রামীণ ব্যাংক কাদের বেশি সাহায্য করেন? গ্রামের ভূমিহীন ও দরিদ্র জনসাধারণদের। গ্রামীণ ব্যাংকের ধারণা বাংলাদেশের বাইরে প্রথম কোন দেশে চালু হয়? মালয়েশিয়ায়।
বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে সে দেশে ক্ষুদ্র ঋণ চালু করেন? Japan. Which of the following is not a scheduled bank? Grameen Bank is not a scheduled bank. In which year was Grameen Bank established? 1983, অর্থাৎ 1983 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয়। Which of the following institutions is the pioneer of microfinance movement in Bangladesh? Grameen Bank. Grameen Bank is directly regulated by Bangladesh Bank. Who has been awarded Nobel Prize in 2006? Dr. Muhammad Yunus. Dr. Muhammad Yunus was awarded the Nobel Prize under which category? Peace, অর্থাৎ শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। দক্ষিণ এশিয়ায় ডক্টর ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? দ্বিতীয়। শান্তিতে দ্বিতীয়তম হিসাবে দক্ষিণ এশিয়ায় নোবেল পুরস্কার লাভ করেন।